Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো সকাল বাজে এখন সাড়ে আটটা, আমার চান টান হয়ে গেছে দেখি বুঝতে পারছো। তো এখন চলো কি কাজ বাজ করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর রুদ্র দেখো এখানে শুয়ে আছে, তো একটুখানি বৃষ্টি হলেই ওর ঠান্ডা লেগে যায়, তাই জন্য কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। তো যাই হোক, তো চলো ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, পাশে থাকো। তো চলো এখন আর কি বলবো, পরে দেখা হচ্ছে।
চান করে এখন দেখো চুল আঁচড়াচ্ছি। বাইরে দেখো প্রচণ্ড মনে হচ্ছে যেন আলো ঢুকছে, কিন্তু ঘরটা পুরোই অন্ধকার হয়ে আছে। ওই জানলার কাছটাই একটুখানি যা আলো আছে। আমাদের এই জানলাগুলো ছোট ছোট, সেই নিয়ে আমার সারা জীবনের দুঃখ থেকে যাবে জানো তো। মানে একটু বড় বড় জানলা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু সেটা আর আমার ক্ষেত্রে হলো না। তো তাই জন্য নতুন যে ঘরটা হচ্ছে ওটাতেও ভেবেছিলাম একটু বড় বড় যে তিনটে মানে তিনটে যে জানলাগুলো একসাথে থাকে সেই জানলা করব। কিন্তু সেটাও আমার ভাগ কপালে নেই, সেই ছোটো ছোটোই দুটো করে জানলা করতে হলো। কিন্তু ওই ঘরে একটু বেশি জানলা করা হয়েছে, নাকি ভালো হাওয়া বাতাস খেলে আর কি। তো সেটাই শুনেই তো শান্তি লাগে। তো যাই হোক দেখো এখানে সকাল সকাল ভাত করে ফেলেছি, আর ওর মা এখনও আসেনি, কি রান্না হবে জানি না। এখানে দেখো তারপরে রান্না বান্না হয়ে যাওয়ার পরে দেখা করছি রুদ্র এখানে গেছিলো হচ্ছে পাইপ কিনতে। তো যেহেতু ছাদ ঢালাই দেবে তার আগে ছাদে পাইপ ফেলতে হবে। এটা হচ্ছে কারেন্টের পাইপ, তো এর ভিতর দিয়ে পরে কারেন্ট যাবে আর কি। তো এইসব নিয়ে এসছে কিনে, তো ওটাই কিনতে গিয়েছিল, আর সাথে বিল করেও নিয়ে এসছে কত টাকা কি পড়েছে না পড়েছে। তো এই যে দেখো বিলটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে রান্নাবান্নাগুলো শেয়ার করতে পারিনি, তো আবার বিকালবেলা দেখা করছি তোমাদের সাথে। এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আমরা প্রতিটা মেয়েই চাই কিন্তু আমাদের নিজের একটা সংসার হোক, যেটাকে আমরা পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখবো। কিন্তু সংসারটাই যদি মনের মতো না হয়, সেটাকে কি গুছোতে কারোর ভালো লাগে? তোমরাই বলো। তাই জন্য না আমি কাজ করি ঠিকই, কিন্তু কাজে আমার মন বসে না। যে মন দিয়ে একটা সুন্দর করে কাজ করব সেটা না হয় না। তো করতে হয় করি, এরকম একটা ব্যাপার। কেন বলছি জানো তো? কারণ এখানে কোনো কিছুই আমার নিজের মনে হয় না। কারণ আমি চাই যে প্রত্যেকটা জিনিস আমার নিজস্ব হোক। হ্যাঁ, হয়তো মেয়েরা এটা মনে করে কাজ করে যে এটা আমার নিজের, এটা আমার নিজের, কিন্তু সত্যি ওটা নিজের কখনোই হয় না জানো তো। যতদিন যতক্ষণ না নিজে ইনকাম করে নিজে উপার্জনে কিছু করবে সংসারের জন্য, তখন সেটাকে না নিজের বলা যায় না। সত্যি কথা বলছি, মানে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি কথাটা বলছি, এতদিনের এক্সপিরিয়েন্স তো, তাই জন্য যখনই তুমি কিছু করতে যাবে তখনই একটা বাধা আসবে যে কেন এটা করছো, এটা করাটা ঠিক না। এক আমার তো অনেক দিক দিয়ে বাধা, সব কিছু দিক দিয়ে বাধা। আমি জীবনে একটা ঘর পেলাম না, জানো তো, এতদিনও বিয়ে হয়েছে, একটা নিজস্ব মানে নিজস্ব একটা ঘর, যেটা মানে সেখানে আর কারোরই থাকবে না। আমি আমার সেই ঘরটাকে যেমন ইচ্ছা করে রাখবো, যেমন ইচ্ছা, যখন ইচ্ছা হবে গুছোবো, যখন ইচ্ছা হবে গুছোবো না, এলোমেলো করে রাখবো, যখন ইচ্ছা হবে আমি দরজা খুলে রাখবো, যখন ইচ্ছা হবে জানলা দিয়ে রাখবো। এই জিনিসটা আমার আমার মানে জীবনে কখনোই হয়নি, জানি না পরবর্তীকালে পাবো কি না, তবে এটা আমার সারা জীবনের আফসোস, জানো তো। আর সংসারে যাই করতে যাও না কেন, তোমাকে অন্য লোকের কথা যেন শুনতে না হয়। আমার যদি মনে হয় আমি কখনো যে আজকে আমি রান্না করব না, আজকে আমার শরীর ভালো লাগছে না, তো সেখানে কেউ বলার থাকবে না, ঠিক আছে রান্না আমি আজকে ঘুম থেকে উঠতে দেরি করছি, ঠিক আছে আমি আমার সময় অনুযায়ী পরে কাজগুলো সেরে ফেলবো, সেখানেও কথা শুনতে হবে। তো এই জিনিসগুলো থেকে আমি বলছি, প্রত্যেকটা মেয়েই চায় তার নিজস্ব একটা স্বাধীনতা। সে তাকে যদি সেই স্বাধীনতাটা দেয়া হয় না, সে কিন্তু তার সংসারটাকে ভালো করে সুন্দর করে গুছিয়ে রাখতে, মানে ভালোবেসে গুছিয়ে রাখবে। কিন্তু তখন ওই সব কথাগুলো যখন বলা হবে যে কেন তুমি দেরি করে উঠেছো, কেন তুমি এখন এই কাজটা করছো না, তো তখনই তো মানুষের মাথাটা গরম হয়ে যায়, তাই না? কারণ তুমি তো কাজটা করে দেবে না, তাহলে তুমি কথা কেন শোনাবে? তখনই তো মানে মানে মেয়েটার মাথাটা বিগড়ে যায়। আর তখনই সে মানে কি বলবো, নিজের মতো করে আর কিছু করতে তার ভালো লাগে না, যেটা আমার ক্ষেত্রে হয়ে থাকে। হ্যাঁ, অনেকেই আলাদা হয়ে যায়, কিন্তু আমার ক্ষেত্রে সেটা সম্ভব নয়। তোমরা আস্তে আস্তে আমার সাথে থাকো, সবটাই বুঝতে পারবে যে কেন, কিসের জন্য। কারণ আলাদা যে হব তার একটা ঘর নেই, হতে সম্ভব হবে না। কিন্তু এইভাবেই চলবে আর কি, মানে এইভাবেই চলছে সাত সাতটা বছর ধরে, আর এইভাবেই চলবে। আমার ব্লগ দ্বারা যারা দেখো তাদের হয়তো সমস্ত কিছুই সহজ মনে হবে, কিন্তু এমন এমন কথা আছে যেগুলো তোমাদের সাথে আমি জীবনেও শেয়ার করি না। সেগুলো যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে তোমাদেরও মনে হবে যে না, আমাদের মানে আলাদা থাকাই ভালো এই সমস্ত জিনিস জিনিস হওয়ার থেকে। হ্যাঁ, এখন আমি প্রেগনেন্ট, তাও এখনও আমাকে অনেক রকমভাবে এ হতে হয়। সকালে ঘুম থেকে উঠতেই হবে ছটার সময়, একটু যদি লেট হয়েছে তখনই তার মুখ হাঁড়ি হয়ে যায়। অথচ কাজগুলো কিন্তু ডেলি আমিই করি, একদিন যদি তাকে করতে হয় সে আর মানে কি বলবো, ঘরটা আর ঘর থাকবে না, তাহলে ঘরটা বস্তি বাড়ির মতো হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। মানে কি বলতে চাইছি আমি তোমরা হয়তো বুঝতেই পারছো। তো সেটাই আমি বলতে চাইছিলাম যে প্রত্যেকটা মেয়েরই একটা আলাদা নিজস্ব সংসার হলে সে কিন্তু সংসারটা সত্যি ভালোভাবে গুছিয়ে করতে পারতো।
তাকে আটকানোর বা তার ওপরে খিটখিট করার লোকটা যদি না থাকতো, তাহলে হয়তো প্রত্যেকটা মেয়েই আজকে সংসারী হতো, তাহলে হয়তো এত ডিভোর্সও হতো না। এত সংসারের এই ছোটো ছোটো খুঁটিনাটি বিষয়গুলো না যদি প্রথম থেকে ঠিক করা হয় না, জিনিসটা ওই ডিভোর্সের দিকেই যায় পরবর্তীকালে। এটাই আমার বলার ছিল আজকে। প্রত্যেকটা মেয়েকেই একটা না একটা সুযোগ দেওয়াটা উচিত। তো যাই হোক, দেখো আজকে দুদিনের ব্লগটা একসাথে তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আজকের ব্লগ, শনিবারের। আজকে রান্না হয়েছে বিউলির ডাল, আলু সেদ্ধ, পটল ভাজা। আর মা দেখো এখানে কুমড়ো শাক পাঠিয়েছে। তোমাদেরকে সেদিনকে বলেছিলাম মায়ের কাছে খেতে চেয়েছিলাম, আর মা পাঠাবে না তাই কি কখনো হতে পারে। তো এই যে দেখো কুমড়ো শাকের চচ্চড়ি পাঠিয়েছে, ওই দিয়েই তো হাফ ভাত খেয়ে ফেলেছি। আর তারপরে ডাল টাল দিয়ে ভাত খাওয়া হয়েছে আর কি। তারপরে এখন দেখো বিকালবেলা, আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, বাইরে প্রচণ্ড মেঘ করেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে আজকে একটু ইচ্ছা হয়েছে চা খেতে। আজকে আর হরলিক্সটা খাইনি বিকালবেলা, তো চা আর মুড়ি একটুখানি তেল মাখিয়ে নিয়েছি, তো এটাই এখন খেয়ে নেব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। যারা চ্যানেলটিকে দেখছো, যারা ভিডিওগুলো দেখছো এতদিন ধরে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। টাটা।